কথায় আছে, এক ঢিলে দুই পাখি মারা যায়। দুই পাখি না, ইচ্ছে আর চেষ্টা থাকলে শত শত পাখিও মারা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই একটা রেসিপি রেডি করে রাখলে যদি আপনি পাঁচ সাতটা বা তারও বেশি রেসিপি খুব সহজেই বানাতে পারেন, তাহলে মন্দ কি বলুন? চলুন দেখে নেওয়া যাক এমন একটা রেসিপি। চিকেন দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি, যেমন নুডলস, পিৎজা, বার্গার, কত কিছুই না করে থাকি। কিন্তু সব সময় দেখা যায় আলসেমির সময় বা সময় স্বল্পতার জন্য চিকেন দিয়ে বানাতে পারি না, ইচ্ছে থাকলেও বা প্রয়োজন পড়লেও। এই একটা রেসিপি যদি আপনি রেডি করে রাখেন তাহলে সবগুলাই সব খুব সহজেই বানিয়ে নিতে পারেন। খুবই সহজেই একটা রেসিপি, কিন্তু এটা রেডি থাকলে আপনি যে কোনো আইটেমই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি এবং সামান্য জিরা, এলাচ, দারচিনি এবং লং দিয়ে দিয়েছি। আর কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজেই তারপরে সব মশলাগুলো দিয়ে দিতে হবে, কারণ পেঁয়াজটা আধা কাঁচা থাকলেই খুব বেশি ভালো হয়। আর রেগুলার যে মশলা আমরা ব্যবহার করি মাংসের ক্ষেত্রে, ধনা, মরিচ, হলুদ, এগুলাই ব্যবহার করব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে যখন তেল উঠে আসবে তখন আমি চিকেনটা দিয়ে দিব। চিকেনটা আমি হালকা ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে এটা ছোট ছোট পিস করেও নিতে পারেন। বর্তমানে আমাদের বাচ্চাগুলো প্রায় সবাই ফাস্টফুড আইটেমগুলো খুব বেশি খেতে পছন্দ করে এবং চিকেনটাই খুব বেশি পছন্দ করে। তাই এই একটা রেসিপি যদি আপনি রেডি করে রাখতে পারেন তাহলে খুব সহজেই তাদের চাহিদা মতো খাবারগুলো বানিয়ে দিতে পারবেন। আমি এখানে মাংসটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন একদম তেল উঠে এসেছে। আমি এভাবে চিকেনটা রেডি করে ডিপে রেখে দিই সব সময়। যখন নুডলস, পিৎজা, বার্গার যেটাই বানাই না কেন তখন এটা দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারি। চিকেনটা যদি রেডি থাকে তাহলে যে কোনো আইটেম বানাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। তাই এই আইটেমটা রেডি করে রাখলে আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেলে এটাতে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, খুবই সামান্য পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব। এই মাংসটাকে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসে। আমি এই চিকেনটা রেডি করে রেখে যে কোনো সময় পিৎজা বানাতে পারি বা নুডলসে দিয়েও রান্না করতে পারি। আপনারা চাইলেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন, নিশ্চয়ই সবার কাজ সহজ হয়ে যাবে এবং ভালো লাগবে। আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সামান্যতম ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকার চেষ্টা করব। আজকের মতো চলে যাচ্ছি, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।